আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলবো ড্রাগন গোল্ডস গেমটি। ইয়েস, তো এটি একটি মাইন্ডসেট অ্যান্ড জ্যাকপট গেম, তোমরা আশা করি সবাই জানো। তবে দেখা যাক আজকে কেমন মাথা লাগিয়ে এই গেমটা থেকে কিছু দেখা যাক উইন করা যায় কিনা। তো ড্রাগন গোল্ডস গেমটি কোথায় যে ভাই, তো এখানে একটু সাবধানতার সাথে খুঁজতেছি, বাট এখনও পাচ্ছি না। তবে আশা করি খুব শীঘ্রই পেয়ে যাব। অ্যান্ড এখনও পাইনি, বাট দেখো পেয়ে গেছি ফাইনালি। আর গেমটি এখন জাস্ট আমি ওপেন করব খেলার জন্য। আর এই ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, দেন নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে। আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। ইয়েস, আর অ্যাকাউন্ট খোলার যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। ওকে, এখন জাস্ট আমাদেরকে অ্যামাউন্টটা সেট করতে হবে। তো ধরো আমি আজ 1000 থেকে খেলবো। ইয়েস, এখন শুরুতে একটু কমে খেলি, পরে আস্তে আস্তে সুযোগ বুঝে বাড়াবো, বাট ইন্টারনেটের সমস্যা তো আছেই। ওকে, ফার্স্ট রাউন্ডে আমরা ড্রাগন মামার হাতে, অ্যান্ড দেখো এটা সেকেন্ড রাউন্ড। তো আশা করি এবার এমনটা হবে না, আর কোম্পানিকে একটা বাস দিতে পারবো। বাট ড্রাগন মামা মনে হয় দেখা দিছে, কারণ এই টাইপের গেমগুলাতে না ড্রাগন মামা যখনই আসে বা যখনই এলিমিনেট হয় তখনই ইন্টারনেটের একটা সমস্যা দেয়। আসলে ওদের অ্যালগোরিদমের ম্যাথমেটিক্সটা একটু টাইমিং হয় বেশি বা একটু লেট হয় বেশি, যার কারণে আমাদেরকে রিলোডে রাখে। মানে আমাদেরকে উইন দিবে নাকি লস দিবে এটা ওরা ডিসিশন নিতে একটু সময় নেয়। ওকে, ইতিমধ্যে বুঝে গেলাম যে ড্রাগন মামা এই রাউন্ডটা অন্তত আসবে না, কারণ এটা সত্যি ইন্টারনেট প্রবলেম। আর দেখো আসেনি, তো এটাও সেম। অ্যান্ড দেখো আর ভাই প্রতিটা রাউন্ডে কিন্তু হাজার করে যাচ্ছে। তো ওকে, ফাইনালি আমরা 4x and ভাই কেন যে মাঝখানেরটা দিতে গেলাম। অ্যান্ড পরবর্তী রাউন্ড চলো খেলা যাক। আর ইতিমধ্যে গাইস, ইতিমধ্যে আমরা একটা ভালো পর্যায়ে চলে আসছি। তো ড্রাগনের দেখা না মিললে হলো। অ্যান্ড ভাই মনে হয় তো ভাই ড্রাগন খেয়ে দিছে সম্ভবত। ওকে, ইতিমধ্যেই দেখো আমাদের অবস্থা, হ্যাঁ ড্রাগন খেয়ে দিছে। তো এগুলো ইন্টারনেট প্রবলেম না, এগুলো আসলে সার্ভারের ম্যাথমেটিক্সের সমস্যা, এই কারণে এত লেট হয়। ওকে, এখন জাস্ট দেখো আমাদের অবস্থা। তো এখন পর্যন্ত আমরা কিন্তু বড় অ্যামাউন্ট খেলিনি অ্যান্ড কোম্পানিকেও এখনও কোপ দেইনি, তবে খুব শীঘ্রই দিব। বাট দেখতেছি যে এখান থেকে একটা ভালো জ্যাকপট উইন হওয়া যায় কিনা। তবে ড্রাগন ভাই সত্যি মারাত্মক লেভেলের, আসলে যেটাতেই ট্যাপ করি না কেন শালা ওইখানে আইসা হাজির। তো এখন জাস্ট ঠান্ডা মাথা করে আমাদেরকে খেলতে হবে, কারণ উত্তেজিত হলে হবে না, না হলে সব শেষ হয়ে যাবে। তো 11x-এ কখনোই যাওয়া সম্ভব না, এটা আমি বুঝছি। তবে কোম্পানিকে এখন বাস দিব কিভাবে? এই যে আমি প্রতিটা রাউন্ডে 1000 করে হাঁটছি, এই টাকাগুলো উঠাবো বা কী করে? ওকে, এটা আমাদের সেকেন্ড ম্যাচ বা পরবর্তী ধাপে গিয়ে দেন বিষয়টা ক্লিয়ার হব। আর ইতিমধ্যে গেমটাও রান হয়ে গেছে। তো ফার্স্ট রাউন্ড অ্যান্ড সেকেন্ড।
তো অ্যান্ড থার্ড অ্যান্ড বাইরে ভাই, তো মোটামুটি 2.1x আসছি আর বাস। আরে আল্লাহ, ওকে ফাইনালি আমরা একটা রাউন্ড খেলি, তারপরে বিগ অ্যামাউন্ট লাগিয়ে প্রফিট করবো জাস্ট। তো এখান থেকে জ্যাকপট জিতা ভাই অনেক হার্ডার, অনেক হার্ডার। ওকে বিগ অ্যামাউন্ট লাগানো যাক। তো আমি জাস্ট এখানে তোমার অ্যান্ড 1 লাখ টাকা লাগিয়ে দিলাম, আর যা হওয়ার হবে দেখা যাবে। তো 1 লাখ টাকা লাগিয়ে জাস্ট অল্প কিছু প্রফিট করব, বেশি না গাইস, মাত্র সামান্য। আরে না ভাই, আমাদেরকে খেয়ে দিল 1 লাখ টাকা। ওকে আমরাও ভাই কম পারি না, 1 লাখ টাকা দিয়ে এখন তোমার 4x নিব বা 4 লাখ টাকা উইন করব। জাস্ট ওয়েট ভাই, দেখো কোম্পানি আমাদেরকে খেয়ে দিয়েছে। অ্যান্ড ব্যাপার না গাইস, আমরা কোম্পানির বাপ। তো এটা আমাদের ফাইনাল রাউন্ড। অ্যান্ড দেখো 4x আমরা কিভাবে যাই আর কোম্পানিকে বাস দিই। তো কোম্পানি কী ভাবছে ভাই আমাদেরকে এত সহজে খেয়ে দিবে, এটা অসম্ভব। আর দেখো ভাই, তো ইতিমধ্যে আমরা 4x চলে আসছি, আর এটি আমাদের টেক উইনিং 4,02,000, আর এটি আমাদের আজকের প্রফিট। তো হ্যাঁ, এটা ঠিক যে এখানে আমাদের কোনো রকম চালানটা উঠছে, বাট এখন দেখো গাইজ কি করি আমি। তো জাস্ট ওয়েট, তো এখন জাস্ট দেখো অ্যান্ড প্রফিটটা নেওয়া যাক। তো ভাই ইন্টারনেটের গোষ্ঠীর কিলাই, তো এটা 100% ইন্টারনেটের সমস্যা। হ্যাঁ দেখো, এই যে দেখো টেক উইনিং অ্যান্ড 23,000। তো আশা করি তোমরা বুঝছো আমার টেকনিকটা। কোম্পানি ভাবছে আমি এই রাউন্ডটাও জ্যাকপটের উদ্দেশ্যে খেলবো, বাট না, কোম্পানিকে বোকা বানিয়ে দিলাম। মোটেও আমি জ্যাকপটের উদ্দেশ্যে খেলিনি, কোম্পানিকে বাস দেওয়ার উদ্দেশ্যে খেলছি। তো মোটামুটি ভালোই একটা গেম প্লে হয়েছে আমার, আমি মনে করি, অ্যান্ড প্রফিটও রয়েছে দিন শেষে। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।